আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বয়স আজকে 38 দিন। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি প্রথমে অনেক অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাদের মুরগির অবস্থা এখন অনেক ভালো। তো আমরা আপনাদেরকে আজকে যে জিনিসটা ক্লিয়ার করতে চাচ্ছি এটা হচ্ছে, দেখেন অনেকজনে আপনার 100 দিনে আপনার মুরগিকে লেয়ার খাবার দেয়, কিন্তু আমরা তা করতেছি না। আমরা লেয়ার খাবার 100 দিনে না দিয়ে আমরা যে আমাদের এখন যে বর্তমান বয়সটা আছে এই বয়সটার সাথে সাথে আমরা লেয়ার খাবারের সাথে আমরা ব্রয়লার খাবার দিতেছি, যাতে করে আমাদের মুরগিটা ডিম আসার আগে যাতে আমাদের অনেক ক্ষতি না হয়। অনেকজনই আছে আপনার 100 দিন পর্যন্ত আপনি ব্রয়লার খাবার যখন চালাবেন তখন মুরগিটার চর্বি তেল জমে যাওয়ার, চর্বি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। যে যখন আপনি এটাগুলো প্যারেন্টসের জন্য পালতেছেন, যদি আপনি এগুলোর ভিতরে চর্বি জমে যায় তখন যে আপনার মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনি প্যারেন্টস করবেন কিন্তু আপনি অতিরিক্ত ব্রয়লার খাবার খাওয়ানোর কারণে আপনার মুরগির শরীরে যখন চর্বি জমে গেছে তখন যে দেখবেন আপনি যে জায়গাতে আপনি 200 মুরগি পালতেছেন ডিম পাওয়ার কথা 180টা বা 70টা, আপনি ওই জায়গায় ডিম পাচ্ছেন কয়টা, এই 90টা 100টা। তখন যে আপনি মুরগির খাবারের সাথে আপনার যদি হিসাব করতে যান তাহলে আপনার অনেক লসের সম্ভাবনা থাকতে পারে। তো আপনাদের যার যার মতামতের উপরে ভিত্তি করে আপনারা মুরগি পালার চেষ্টা করবেন, যে প্রশিক্ষণ নিয়েছেন প্রশিক্ষণ অনুযায়ী পালার চেষ্টা করবেন। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি সবাইকে ভালো সাজেশন দেওয়ার জন্য। তো কেউ অবশ্যই মুরগি পালন করবেন খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করে পালন করবেন, কারণ মুরগিতে আপনি এমন না যে আপনার আমার টাকা আছে আমি পালতেছি বা আপনার টাকা আছে আপনি পালতেছেন, আরেকজনের কিন্তু টাকা নেই। তো আমি যে এখন ভুল ইনফরমেশনটা দেবো এর কারণে একটা মানুষের ক্ষতি হতে পারে। তো সকালে মুরগি পালার আগে চিন্তা করবেন যে যারা প্যারেন্টস ডিমের জন্য আপনার ফার্মি মুরগা পালন করবেন তারা সবসময় মনে রাখবেন আপনারা 100 দিন পর্যন্ত অবশ্যই ব্রয়লার খাবার খাওয়াবেন না। আপনারা সর্বোচ্চ 40 দিন পর্যন্ত যদি ব্রয়লার খাবারটা কন্টিনিউ করেন, 40 দিন পর থেকে আপনারা ব্রয়লার খাবার সাথে অবশ্যই লেয়ার খাবার মিক্স দিবেন, যাতে করে আপনার মুরগিটা আপনার চর্বি না জমে যায়। অনেকজনে বলে 5 মাসে ডিম চলে আসবে, যদি 5 মাসের আপনি 100 দিন 3 মাস পরতে যদি আপনি ইয়া দেন, লেয়ার খানা দেন না, আপনার এত তাড়াহুড়া দরকার কি? আপনি এতগুলো টাকা এই মুরগির পিছনে ইনভেস্ট করতেছেন, আপনি একটু রিল্যাক্সে আনেন না, আপনি 5 মাসের জায়গায় 5.5 মাসে ডিম আসুক, সমস্যা কি? অবশ্যই যারাই যা করবেন খুব চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ মুরগি ফার্মে আসবেন এবং কি খাবারের খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে খাওয়াবেন।